যা খুব আজকে।
খতম।
তো মুখ কইছে আমার চ্যাংরা ব্যাংরা নদ্দা শরম।
খাম করিয়া খাই।
মেয়ে দেখতে যাবে।
আগে কখনো
হেট, তোমার বিয়ের বয়স হয়েছে না? বয়স হয় না কি হয়েছে? আর কত বয়স অনেক বিবাহ।
সাল হই গেলক রে মোর আঠরা সাল হই গেলক রে, শাদি করায় দে রে মোর জোড়ি জুমায় দে, শাদি করায় দে রে মোর জোড়ি জুমায় দে।
মা, আমি বিয়ে করি।
তো মুখ কইছে আমার চ্যাংরা ব্যাংরা নদ্দা শরম কিছু হলো না রে, তোর বাবুক যায় গো। এ কাজে কি যে করি মের বাবা কাজে আর বাবু কাজে আমি খবর দেম, তারপরে হবে আলা। নম্বর মোবাইলটা কই থুনু।
হইলাম খামলা মানুষ খাম করিয়া খাই, আমরা হইলাম খামলা।
মামনি, ফোনটা ধরো না। ও মামনি, ফোনটা একটু ধরো না মামনি।
বাড়ির থাকি কেমা ফোন দিছে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
কাম বাদ দিয়ে বাড়িতে এসো, ওই চ্যাংরা পাগলা মনে গেছে।
বেড়া পাগলামো শুরু করছে, ওর বিয়ের বয়স হচ্ছে, এখন ওকে বিয়ে করে দেওয়া লাগবে।
এর ফুলে ফুটলো না এখনো, আমারে বিয়ে করার বয়স শেষ হয়নি এখনো।
ও পাগলামো শুরু করছে। আচ্ছা মুই যাওয়া নিচ্ছুম।
হ্যাঁ দেরি করো না, তাড়াতাড়ি এসো।
মোর সাথের লোকজন করে কয়া যাবা নাচ্ছ মুই, রাখি দে ফোন।
আচ্ছা।
মোর বাড়ি যারা সমস্যা ভাইয়া, বেড়া পাগলামো শুরু করছে তো মুই একটা বাড়িতে গেলুম। ঠিক আছে ঠিক আছে, দেখো মোর কি হয়েছে।
তাড়াতাড়ি যা।
এ কই রে, বাড়িতে ভাইয়া তো পানি নিয়ে আয় না।
আচ্ছা।
হ্যাঁ
ধরো পানি খাও। যে গরম, এই গরমের মধ্যে কাম করে এলেন।
ও কি আর করবো, কুড়ি গেছে কুড়ি গেছে নাটা নামটা কুড়ি গেছে।
হ্যাঁ অল্প আগে যে মশাতে ডাটা বাড়ির ভিতরে তুলকালাম করিয়ে কোন দিবেন গেল এক না।
তো কয়া যায় না কুড়ি গেছে।
আমু কয়া যাবে তো, আমরা মশাতে যে তুলকালাম বাজে থুয়ে গেছে, মনে ভাই তোমার কথা কছে মারব ভাই ভাই হয়ে গেছে। ফোন দাও,
দাঁড়া ফোন দিবে না তোমার কাছে মোবাইলটা বাই করো।
ফোন দিয়ে দাও, কই আছে মই মোর কাম আছে। গাঁওখান দৌ, গাঁও দিয়ে বসে আমি খাবার দিয়ে নাকছম।
দাঁড়া দাঁড়া দেখো মোর কাছে ফোন দাম আগে কুড়ি আছে।
হ্যাঁ দেখো।
কিটা ফোন দিল রে? আব্বাকে না ফোন দিছে, দেখুন কি কয়। হ্যালো।
হ্যালো, হ্যাঁ কুড়ি আছিস রে বাবা তুই?
এই তো নদীর বাতাত আছো।
হ্যাঁ তাড়াতাড়ি বাড়িতে আয়,
কি হয়েছে?
চেংড়ি দেখা যাবো তো, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, জিডি থাকিস না কে, তাড়াতাড়ি আয়।
কি মাইয়ে দেখতে যাবে? তা আগে কবা না, দেখতে যাবে কথা আগে কবা নন। দেখো তো এতক্ষণ লাগে।
করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি সবাই আইব।
হ্যাঁ চাচা, হ্যাঁ বাড়ির যাবো চাচা, তারা আছে না, তারা আছে বাড়ির যাওয়া অনেক বে।
কি বা কই যাও? এটি বসো, এটি কথা কথা আছে বে। হেট বসো। তা কি হল, ভালো আছে?
হ্যাঁ আছি তো আলহামদুলিল্লাহ ভালো। কি কন কও,
তে একটা কথা শুনলাম বে,
কি কথা?
তুমি হলে বিয়ে করে চান?
হ্যাঁ করবে রে তো চাই
হেট তোমার বিয়ের বয়স আছে
না, বয়স হয় না কি হয়েছে? আর কত বয়স অনেক বিবাহ,
হেট, বিয়ের বয়স হয় না বেড়া, বিয়ে আরো দেরি আছে, বিয়ে করার জানে এখন।
দেরি করার সময় নেই ভাই, গেলুম, থাকো।
আচ্ছা বাবা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক। আব্বা বিয়ে বলে করাচ্ছেন?
কেরা তুই বলে তোর মা কছিস বিয়ে করার কথা?
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি হলো, কথা কইছিস কা?
হ্যাঁ কইছি তো
হ্যাঁ
বিয়ে করা নাকি না?
যা খবর আজকে।
খতম, বাই বাই।